ফাহিমের এই ক্লিপটা দেখলে আপনার মাথা গরম হয়ে যাবে। দেখুন, জায়ান আহমেদ ওপাশ থেকে দারুণ একটা ক্রস করলেন ফাহিমের উদ্দেশ্যে। এখানে দেখুন ফাহিমের ভুল, এরকম পজিশন থেকে হেড দিয়ে গোল করা বাংলাদেশি প্লেয়ারদের জন্য টাফ। তাই তো এদিকে হামজা চৌধুরী দেখুন, তিনি একটা স্পেস নিচ্ছেন, কি সুন্দর একটা স্পেস তৈরি করছিলেন যেখানে ফাহিম একটা সেট তৈরি করে দিতে পারতেন এবং হামজা চৌধুরী দারুণ একটা শটে সেখানে বাংলাদেশ একেবারে 100% গোল পেত। ঠিক এরকম সিচুয়েশনে হংকংয়ের বিপক্ষে ফাহমিদুলের দারুণ একটা হেডে রাকিব বলের পজিশন পান আর সেখান থেকেই গোল আদায় করেছিলেন। কিন্তু আমাদের ফাহিম তো বিশ্বমানের প্লেয়ার, কাবরেরার প্রিয় ছাত্র, তিনি কি আর এরকম পাস করবেন? তিনি তো চাইবেন নিজেই যেন গোল দেন। এই নিজেই গোল দিতে গিয়ে বাংলাদেশকে ঠকালেন এই ফাহিম। প্রথম হাফে এটাই ছিল বাংলাদেশের সবচেয়ে সেরা সুযোগ, যেখানে বাংলাদেশি প্লেয়ার দুজন ডিবক্সের ভেতরে ঢুকে গেছেন, বলটাও ঠিকঠাক পজিশনেই ছিল। এরকম সিচুয়েশন থেকে রাকিব ও ফাহিম এতটাই গোলমাল হয়ে গেলেন যেখানে ইজি গোল হওয়ার কথা ছিল সেখানে বাংলাদেশ গোল করা থেকে ব্যর্থ হয়। নেপাল ঠিক পরের আক্রমণ থেকেই দারুণ একটা গোল আদায় করে নেয়, যেখানে বাংলাদেশের ডিফেন্ডারদের ভুল ছিল জঘন্য মানের। আমাদের বিশ্বসেরা ফয়সল আহমেদ ফাহিমের এই ক্লিপটা দেখুন। ফাহিম যখন ডিবক্সের ভেতরে এরকম সিচুয়েশনে বল পেলেন, এখান থেকে ফাহিম শট নেওয়ার চেষ্টা করেছেন, অথচ এখান থেকে শট নিলে সামনে থাকা ডিফেন্ডার এরকম সিচুয়েশনে লাল কার্ড পাবে জেনেও টেকেল করবে। ফাহিম এখান থেকেই শট নেওয়ার চেষ্টা করলেন আর তিনি ব্যর্থ হলেন। কিন্তু পেছনে একটু দেখুন, হামজা চৌধুরী একেবারে ফাঁকা স্পেসে দাঁড়িয়েছিলেন। তিনি জানতেন যে এখানে বল পাস করা হবে, কেননা একজন ভালো মানের প্লেয়ার এরকম সিচুয়েশনে শট না নিয়ে পেছনে থাকা ফিল্ডারের কাছেই পাস করে, আর ওখান থেকেই গোল হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। হামজা চৌধুরী হাতের ইশারায় দেখাচ্ছেন এবং চিৎকার করে হয়তো বলছিলেন, ফাহিম এখানে বল পাস করো, কেননা আমি ফাঁকা স্পেসে দাঁড়িয়ে আছি। ফাহিম ওখান থেকেই শট করলেন আর সেটা একেবারেই বিফলে যায়। অথচ হামজা চৌধুরী যেই পজিশনটায় দাঁড়িয়েছিলেন, যে স্পেসটা ছিল তার কাছে, ওখান থেকে শট করলে গোল পেলেও পেতে পারত বাংলাদেশ। তপু লং একটা পাস করলেন আর সেখানে সাদউদ্দিন দারুণভাবে একটা বল বানিয়ে দিলেন ফাহিমের জন্য। সেখানেও ফাহিম এরকম পজিশন থেকেই গোল করতে পুরোপুরি ব্যর্থ হন। নেপালের বিপক্ষে হামজা চৌধুরী যেই গোলটা দিয়েছেন সেটা এক কথায় দারুণ ছিল। সেই গোলটাকে আপনি রোনালদোর সাথে তুলনা করতে পারেন, নেইমারের গোলের সাথে তুলনা করতে পারেন, রিচার্লিসনের গোলের সাথে তুলনা করতে পারেন। এক কথায় অসাধারণ ছিল। জায়ান আহমেদ, হামজা চৌধুরী নামার পর বাংলাদেশের খেলার অবস্থা আপনারা দেখতে পেরেছেন। সেই ম্যাচটা বাংলাদেশ আবারও তীরে এসে তরি ডোবালো। যে ম্যাচটা বাংলাদেশ জেতার কথা ছিল সেখানে লোকাল বাংলাদেশি ডিফেন্ডারদের ভুলে ম্যাচটা খোয়ালো। যেখানে বাংলাদেশ জিততে পারতো সেই ম্যাচটা ড্র করে মাঠ ছাড়ে জামাল ভুঁইয়ারা।